আজকের এই ভিডিওতে আমরা সূরাতুল কাউসারটি বানান সহকারে উচ্চারণ করে শিখব। যদি এই সূরাটি আপনি এখানেই শিখতে পারেন তাহলে আপনি এই সূরাটি দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সহিশুদ্ধভাবে নামাজটা আদায় করতে পারবেন এবং পবিত্র কুরআনুল হাকিম পড়াটাও সহিশুদ্ধভাবে পড়তে পারবেন। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি যদি আমার পূর্বে সেই আমপারার গুরুত্বপূর্ণ পর্ব এবং সূরাগুলো না দেখে থাকেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা নুন জের ইন, এই যে আমরা নুনের মধ্যে গুন্নাহ করব। আমরা পূর্বে নুরানি কায়দার মধ্যে একটি নিয়ম শিখছিলাম যে মিমে নুনে তাসদিদ গুন্নাহ করা ওয়াজিব, অর্থাৎ যেখানে মিম এবং নুনের উপর এরকম তাসদিদ চিহ্ন থাকবে সেখানে গুন্নাহ করা ওয়াজিব হয়ে যায়। তাহলে এখানে হামজা নুন জের ইন, নাকের বাঁশি দ্বারা গুন্নাহ করতে হবে। এরপরে নুন আলিফ জবর না, এই নুনের মধ্যে আমরা তিন আলিফ টান দিব। কেন? মদের হরফের উপর যখন দেখব এরকম চিকন চিহ্ন, এরপরে এরকম লম্বা হামজা থাকবে, সেখানে তিন আলিফ টানতে হবে। আর আমি আপনাকে সহজের জন্য একটা নিয়ম শিখিয়ে দেই, এরকম চিহ্নের পরে যদি এরকম লম্বা হামজা থাকে তাহলে তিন আলিফ টান দিতে হবে, আর এরকম চিহ্নের পরে যদি গোল হামজা একটা যে আছে সেটা যদি থাকে তাহলে সেখানে চার আলিফ টানতে হবে। আপনি এই নিয়মটি সহজে বুঝে নেবেন। তাহলে কিভাবে পড়তে হবে? ইন্না, এরকমভাবে শিখব। এরপরে হামজা লাগবে এই আইনের সাথে আ তয়া জবর তয়, আ তয়। এই আইনটাকে অনেকেই আমরা হামজা উচ্চারণ করে থাকি। যদি আইনটা পড়ার সময় গলার মধ্যে হালকা চাপ দিয়ে পড়ি তাহলে আইনটা সহিশুদ্ধ উচ্চারণ হবে। তাহলে আ তয়। এরপরে নুন খারা জবর না, এক আলিফ টান, যে হরফের উপর এরকম খাড়া চিহ্ন থাকবে ওই হরফটি আমাদের এক আলিফ টানতে হবে। তাহলে কিভাবে পড়তে হবে? ইন্না আতাইনা। এরপরে কাপলাম জবর কাল, এই সাকিনটা লামের উপরে, আলিফের উপরে না। তাহলে কাফ লাম জবর কাল, কাফ ওয়াও জবর কাউ, কাল কাউ, সা জবর সা, র জবর র, কাল কাউ সা র। কিভাবে পড়ব? কাল কাউ সা র। এখন অনেকেই হয়তো বলবেন হুজুর এই গোল চিহ্নটা দিয়ে কি বোঝাচ্ছে? এই গোল চিহ্নটা দিয়ে আপনাকে ওয়াকফ বোঝাচ্ছে, আমরা বাংলা যেটাকে দাড়ি বলে চিনি। এখন যদি আমরা ওয়াকফ করতে যাই, এই ওয়াকফগুলো পড়তে যাই, তাহলে কিছু নিয়মকানুন আমাদের অবশ্যই জানতে হবে। এবং এই নিয়মকানুনগুলো শেখার জন্য আপনি যদি আমার প্রত্যেকটি আমপারার পর্ব নিয়মিত দেখেন, ইনশাল্লাহ আমি আপনাকে কুরআনুল হাকিম শেখার জন্য বেসিক সমস্ত নিয়ম শিখিয়ে দিব। তাহলে এই শেষ হরফের উপর এই জবরকে আমরা বাদ দিয়ে শেষ হরফের উপর সাকিন দিব। কিভাবে পড়ব?
কাল কাউ সার। তাহলে ইন্না আতাইনা কাল কাউসার। হ্যাঁ, কিভাবে পড়ব? ইন্না আতাইনা কাল কাউসার, এরকমভাবে শিখব। যদি আপনি এই ছোট্ট সূরাগুলো এখানে সহি শুদ্ধভাবে পড়তে পারেন বানান করে, ইনশাল্লাহ আপনি পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে এই ছোট্ট সূরাটি দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজও সহি শুদ্ধভাবে আদায় করতে পারবেন এবং পবিত্র কুরআনুল হাকিমটাও সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। তাই আমপাড়ার প্রত্যেকটি পর্ব অনেক গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনি আমার প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন। আর আমি কিন্তু আপনাকে এভাবে পুরো আমপাড়াটা পর্ব আকারে শিখাবো। এরপরে আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম সহি শুদ্ধভাবে বানান করে রিডিং করা শিখাবো। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। তাহলে এই আয়াতটা একবার আমার সাথে পড়ুন, বলুন ইন্না, এরপরে পড়ুন আ তয়না। অনেকেই আ তাই না পড়ি, এরকমভাবে পড়বো না। কিভাবে পড়ব? আ তয়না কাল কাউসার। হ্যাঁ, আরেকবার পড়বেন ইন্না আতাইনা কাল কাউসার, এরকমভাবে শিখব। এরপরে ফা জবর ফা, সদ লাগবে এই লামের সাথে সল, লাম জের লি, ফা সল্লি, ফা সল্লি। অনেকেই আমরা এটাকে ভুলে পড়ি ফা সাল্লি পড়ি। যদি ফা সাল্লি পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? ফা সল্লি, এটাকে সদ উচ্চারণ করতে হবে। এরপরে লামজের লি, র বা জবর রব, বাজের বি, কাব জবর কা, লি রব বি কা। এখানেও অনেকে লি রাব্বিকা পড়ি। যদি এরকমভাবে পড়ি তাহলেও পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? লি রব্বিকা, তাহলে ফাসল্লি লি রব্বিকা। এরপরে ওয়াও নুন জবর ওয়ান, হা র জবর হার, ওয়ান হার। এখানে আমাদের এই নুন সাকিনটা স্পষ্ট করে পড়তে হবে। অনেকেই আমরা এই নুন সাকিনগুলো সহিশুদ্ধভাবে না পড়ার কারণে পবিত্র কোরআনুল হাকিম পড়াটা সহিশুদ্ধ হয় না। যদি আপনি আমার আমপাড়ার নিয়মগুলো দেখেন তাহলে আমি এই নুন সাকিন এবং টানের নিয়ম, গুনাহের নিয়ম, ওয়াকফের নিয়ম ইনশাল্লাহ শিখিয়ে দিব। তাহলে ওয়ান হার, এখানে নুন সাকিনের পরে ইজহারে হরফ হা, এজন্য আমরা এই নুন সাকিনটা স্পষ্ট করে পড়ব। তাহলে ফাসল্লি লি রব্বিকা ওয়ান হার।
আর এখান থেকে আমার সাথে পড়বেন, পড়ুন ফাসল্লি, হ্যাঁ পড়ুন ফাসল্লি, আরেকবার ফাসল্লি, এরপর লি রব্বিকা, ফাসল্লি লি রব্বিকা, হ্যাঁ পড়ুন ফাসল্লি লি রব্বিকা, এরপরে পড়ুন ওয়ান হার, তাহলে মিলাই পড়েন ফাসল্লি লি রব্বিকা ওয়ান হার, এরকমভাবে শিখব। এরপরে হামজা নুন জের ইন, নুন জবর না, ইন না, এই যে যেখানে নুনের উপরে এরকম তাসদিদ দেখব সেখানে আমরা হরফটি গুনাহ করে পড়ব। তাহলে ইন না, এরপরে শিন আলিফ জবর সা, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ থাকলে এক আলিফ টানতে হবে। তাহলে ইন না সা, নুন জের নি, হামজা জবর আ, কাব জবর কা, সা নি আ কা, কিভাবে পড়ব? সা নি আ কা, শিনের মধ্যে টান দিব, নুনের মধ্যে হামজায়ের মধ্যে এগুলোর মধ্যে টান দিব না। তাহলে ইন্না শা নি আ কা। এরপরে হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, হু ওয়াল, হামজা বা জবর আব, তা জবর তা, র পেশ রু, আব তা রু, ওয়াকফ করলে আব তার। আমি পূর্বে বলছিলাম ওয়াকফের সময় শেষ হরফের উপরে আমরা জবর জের পেশকে বাদ দিয়ে শেষ হরফটিকে সাকিন করে দিব। তাহলে আব তার রটা সাকিন করলে এরকমভাবে পড়তে হয়, আব তার, রয়ের উপর পেশকে বাদ দিয়ে দিব। এখন আমরা এই বায়ের মধ্যে ধাক্কা দিয়ে পড়ব, কারণ বাটা হলো কলকলার হরফ। তাহলে কিভাবে পড়ব? হুয়াল আব তার, এরকমভাবে শিখব। এবার আমার সাথে পড়ুন ইন্না শানি আকা, হ্যাঁ অবশ্যই মুখে মুখে পড়বেন, বলুন ইন্না শানি আকা, আরেকবার পড়ুন ইন্না শানি আকা। এরপরে হুয়াল আবতার, আরেকবার হুয়াল আবতার। তাহলে ইন্না শানি আকা হুয়াল আবতার, এরকমভাবে শিখব। এবার আমি এই সূরার শুরু থেকে এই শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই সূরাটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার। এরপরে ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার। এরপরে ইন্না শানিআকা হুয়াল আবতার। এরপরে ইন্না শানিআকা হুয়াল আবতার, এরকমভাবে শিখব। যদি আপনি এরকমভাবে পুরো আমপারাটা শিখতে পারেন বানান করে, তাহলে ইনশাল্লাহ আপনি অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। তাই এই লক্ষ্যে আমি আপনাকে পূর্বে পুরো নুরানি কায়দাটা পর্ব আকারে শিখিয়েছি। এখন আমি আপনাকে পুরো আমপারাটা এরকমভাবে পর্ব আকারে শিখাবো। এরপরে আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখাবো। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। এবং যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আমপারার পর্বগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন।